আজকে আপনাদের দেখাবো বিড়ালের খাবারটা আমি কিভাবে মেনটেন করি। বিশেষ করে যারা খুব বিজি থাকেন কাজের, জবের, যাই হোক না কেন, ভার্সিটির। পার্সোনালি আমিও খুব বিজি থাকি, এর জন্য আমি 2 থেকে 3 দিনের খাবারটা মেক করে রাখি। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো, আলু আর কিছু ক্যাট ফুড, বয়েল করা যে চিকেনটা ছিল ওইটার সাথে কিছু পানি রাখছিলাম অ্যাড করে, ওই পানিটার সাথে কলিজা আর 2টা ডিম সিদ্ধ। আর এখানে আপনারা চাইলে একটু can, pouch এগুলো দিতে পারেন। তো আমার এগুলো দেওয়ার দরকার ছিল না, আমার বিড়ালকে আমি হচ্ছে ক্যান এমনিই দিই। তো আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে আপু আমার বিড়াল একদমই পানি খায় না, কি করব। আপনারা সেক্ষেত্রে যেটা করতে পারেন, মিষ্টি কুমড়ায় কিন্তু অনেক পানি থাকে, মিষ্টি কুমড়ো, পেঁপে এগুলো অ্যাড করবেন। এগুলো অ্যাড করলে কিন্তু হচ্ছে মানে পানিটা আসলে দরকার হয় না। তো আমি হচ্ছে ডিমটা যে সিদ্ধ করে রাখছিলাম ওই ডিমটাই হচ্ছে এখানে ভালো করে ব্লেন্ড করে দিচ্ছিলাম। আর আমি 3 দিনের খাবার বানাচ্ছিলাম। অনেকেই বলে থাকেন যে আপু ফ্রিজে রেখে কতদিন খাবার খাওয়ানো যাবে। তো ফ্রিজে হচ্ছে 3 থেকে 4 দিনের বেশি না রাখাই ভালো। আমি যেটা করি 2 থেকে 3 দিনের ভিতরেই আমি খাবারটা ওদের